নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha astrology-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি বলবো কি করে আমাদের জীবনটাকে আরও বেশি সমৃদ্ধশালী করে তুলতে পারবো। কিছু অ্যাস্ট্রোলজিক্যাল টিপস, কিছু আমাদের জীবন যাত্রার মধ্যে মানে একটু চেঞ্জ এনে, একটু শুধরে নিয়ে নিজেকে একটু রেকটিফাই করে নিয়ে আমরা কিন্তু আমাদের প্রসপারিটিকে, আমাদের হেলথ ওয়েলথকে আমরা নিজেরাই নিয়ে আসতে পারি, কিছু নিজেদের মধ্যে রেকটিফাই করে। তাহলে আজকে প্রথম বলছি রবি গ্রহ। আপনার রবি গ্রহটি ফেভারে আছে কি নেই, আপনার ফরে আছে কি নেই, আপনি কি করে জানবেন? আপনি যদি কোনো গভর্নমেন্ট জব করেন, আপনার যে অফিসের বস আছেন, আপনার যে অথরিটি আছে, আপনার বাড়িতে যে আপনার পিতা আছে, পিতার সান রিপ্রেজেন্টস, মানে পিতা রিপ্রেজেন্টস করছে সানকে, মানে আপনার পিতার সঙ্গে বা আপনার শ্বশুরমশাইয়ের সঙ্গে, আপনার হাজব্যান্ডের সঙ্গে, আপনার যিনি গার্জিয়ান আছে, অভিভাবক আছে, তার সঙ্গে যদি আপনার রিলেশনশিপ ভালো হয়, আপনি জানবেন আপনার সান কিন্তু আপনার ফেভারে আছে। অটোমেটিক্যালি আপনি যারা আমাদের পলিটিক্যাল লিডার হয়, রাজনীতিকে সান রিপ্রেজেন্টস করে, রবি রিপ্রেজেন্টস করে, তাদের সঙ্গেও কিন্তু আপনার একটা বন্ধুত্ব মানে পূর্ণ সম্পর্ক হবে, কোনো মৈত্রী সম্পর্ক হবে। আর পিতার সঙ্গে ভালো সম্পর্ক রেখে আপনি কিন্তু আপনি মান সম্মান যশ প্রতিষ্ঠাকে অনেকটাই বাড়িয়ে নিতে পারেন। আপনি তাছাড়া আর কী করতে পারেন, আপনি যখনই ঘুম থেকে ওঠেন না কেন, মর্নিংয়ে উঠতে পারলে, আর্লি মর্নিং উঠতে পারলে খুবই ভালো। সূর্যোদয়ের কিছুটা আগে কিংবা সূর্যোদয়ের সময়ে কিংবা সূর্যোদয়ের আধ ঘন্টা পরে। আর নেহাত না পারলে, যাদের নাইট শিফট থাকে, ডিউটি থাকে, তারা দুপুরবেলাও যখন আপনি ঘুম থেকে উঠছেন, আপনি একটা মানে সংকল্প নিয়ে যে আমি নিজেকে শুধরাবো, সেই কথা মনে করে মানযশ প্রতিষ্ঠার কামনায় আপনি কিন্তু সূর্যদেবকে অর্ঘ্য দিতে পারেন, জল দিতে পারেন এবং আপনার মনস্কামনা জানাতে পারেন। তাতে করে কিন্তু আপনার রবি গ্রহ ভালো হবে, আপনার মান যশ প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। আর তারপর গেল রবির পরে চন্দ্র। আপনার চন্দ্রমা যদি ভালো থাকে, আপনার কিন্তু সবসময় আপনি একটা মানসিক প্রফুল্লতা বোধ করবেন। আপনি কিন্তু ইমোশনকে কন্ট্রোল করতে পারবেন। চন্দ্রমা যাদের খারাপ হয় বাচ্চাটি, তারা কিন্তু ইমোশনকে কন্ট্রোল করতে পারে না, তারা কথায় কথায় ওদের কান্না চলে আসে, ওই ধরনের একটা মেন্টাল সিচুয়েশন হয়। ধরুন আবার কখনো কখনো তারা কিন্তু অনেকটা নির্মম হয় মানুষের প্রতি। ওদের চন্দ্রমা ভালো থাকলে কিন্তু আপনি খুব মাদারলি ক্যারেক্টার হবেন। আপনি মাদারলি নারিশমেন্ট, মা যেমন শিশুকে লালন পালন করবে, সেই একটা স্বভাব, একটা চরিত্র বা নেচার আপনার স্বভাবের মধ্যে থাকবে। সবার প্রতি একটা করুণা, মায়া, মমতা কিন্তু আপনি থাকবে। আপনি কিন্তু এই ধরনের স্বভাব কিন্তু চন্দ্র ভালো থাকলেই হবে। আপনার যদি রিলেশনশিপে আপনি থাকেন বা আপনি বৈবাহিক সম্পর্কে, আপনি যদি আপনার যদি দাম্পত্য জীবন সুখের হয়, কথায় কথায় যদি কারোর সঙ্গে ক্লেশ বা ডিসপিউট না হয়, ফ্যামিলি মেম্বার্স হতে পারে, আপনার স্পাউস হতে পারে, আপনার যে বয়ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড যেই থাকুক না কেন, বন্ধু বান্ধবী, তাদের সঙ্গে যদি আপনার কথায় কথায় আপনি ব্রেকআপ না হয়, তাহলে কিন্তু জানবেন আপনার চন্দ্রমা গ্রহটি ভালো, মন কিন্তু ভালো পজিশনে আছে এবং সুফল দান করছে। মন যদি আমাদের ভালো থাকে, আমাদের কিন্তু মানসিক শান্তি বজায় থাকবে। আর মনকে ভালো করার জন্য আমি কয়েকটা এখানে টিপস বলছি। আপনি চন্দ্র ত্রাটক করতে পারেন। আপনি চাঁদের গ্লাসে বা সিলভারের গ্লাসে বা আপনি জল ভরে রাখলেন আগের দিন রবিবার, সেই জল সকালবেলা আপনি পান করলেন, চন্দ্র ত্রাটক করতে পারেন। পূর্ণিমার দিনে, ফুল মুনের দিনে আকাশ ছাদে গিয়ে বা খোলা আকাশের নিচে দাঁড়িয়ে এক মনে কিছুক্ষণ সময় চন্দ্রের দিকে তাকিয়ে থেকে আপনি বলতে পারেন যে আমার মনের সমস্ত কালিমা মুছে দাও চন্দ্রমা। চন্দ্র দেবতার উদ্দেশ্যে আপনি সোম দেবতার উদ্দেশ্যে বলতে পারেন, আমার মনে প্রশান্তি প্রদান করো, মানসিক চঞ্চলতা, অস্থিরতা, অশান্তি দূর করে শান্তি প্রদান করো। এবং চন্দ্রমা ভালো হলে আপনার কিন্তু মন ভালো হবে, আপনার শান্তি পাবেন জীবনে। কারণ মনই হলো আমাদের সমস্ত শক্তির থেকে বলছি, মনের শক্তি সবচেয়ে বড় শক্তি। মানুষ যখন সব কিছু হারিয়ে ফেলে তখন বলে থাকে যে আপনি মনের শক্তি হারিও না। মন যদি একবার দুর্বল হয় আমরা সব কিছু কিন্তু হারিয়ে ফেলি। একটা সাধারণ পরিস্থিতি আমরা যদি মনকে মানে দুর্বল করে ফেলি, তাহলে কিন্তু আমরা সেই যুদ্ধটা মানে ভীষণভাবে হেরে যাই। আবার বিপরীতভাবে কোনো কঠিন পরিস্থিতিতেও আমি যদি মানসিক স্ট্রেংথ, মেন্টাল স্ট্রেংথকে আমরা মেনটেন করে চলতে পারি, তাহলে কিন্তু অবহেলে যে কোনো বাধা বিঘ্ন আমরা পার করে দিতে পারি। তাহলে বুঝতেই পারছেন, চন্দ্রমাকে ভালো করতে গেলে আমি মায়ের সঙ্গে ভালো রিলেশন রাখতে হবে। চন্দ্রমা মানে মা, চন্দ্রমা মানে নেচার। আপনি জলের খরচ ঠিক ভেবেচিন্তে করবেন, জলের অপচয় করবেন না। দুধ পান করুন আপনি। দুধ কোনো আপনার মা, আপনার যে কোনো কেউ, তাদেরকে আপনি সম্মান প্রদর্শন করুন, তাদের সেবা করুন, যত্ন করুন। চন্দ্র মানে একটা ফিমেল প্ল্যানেট বলা হয় চন্দ্রকে, নারী। মেয়েদের সঙ্গে যদি আপনি সুন্দর সম্পর্ক, সম্মান করুন, সুন্দর সম্পর্ক রাখুন, অসম্মান না করুন, তাহলেও কিন্তু আমরা চন্দ্রগ্রহটি মানে সুফল প্রদান করবে। আচ্ছা, আমি প্রত্যেকটা গ্রহ সম্বন্ধে যদি বিস্তৃত আলোচনায় যাই তাহলে কিন্তু অনেকটাই আমাদের দেরি হয়ে যাবে। আজকে আমি কিছু কিছু প্ল্যানেট সম্বন্ধে বলছি, নেক্সট আরও ডিটেলসে বলবো। আজকে চন্দ্রের পরে আসছে মঙ্গল, সোমের পরে মঙ্গল। মঙ্গলকে ভালো করতে গেলে আপনাকে কি করতে হবে? আপনি কিছু কিছু উপায় করতে পারেন। যেমন মঙ্গলবারে লাল ফুল দিয়ে, লাল জবা দিয়ে হনুমানজির পুজো করতে পারবেন। আপনার আরাধ্য যেই হন না কেন তাকে আপনি পুজো করতে পারেন। হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। মঙ্গলবারে গুড় খেতে পারেন, মিষ্টি জাতীয় খাবার খেতে পারেন এবং অপরকে খাওয়াতে পারেন। তাহলেও কিন্তু সবার সঙ্গে সমস্ত রকম, এটার একটা সায়েন্টিফিক কারণ আছে। আমরা বলি মঙ্গল দোষ থাকলে এই উপায়গুলো আমরা করতে পারি। ধরুন আপনি আপনার প্রতিবেশী বন্ধুবান্ধবকে যদি মিষ্টি খাওয়ান, মিষ্টি মুখ করান, এতে কিন্তু তাদের সঙ্গে আপনার একটা রিলেশনশিপটা মধুর হবে, একটা সুসম্পর্ক হবে, মিষ্টি মুখ করানো হলো। এতে কিন্তু মঙ্গল কিন্তু বিভিন্ন রকম যে ক্ল্যাশ, ডিসপিউট, ঝগড়া, বিবাদ সমস্ত কিন্তু মঙ্গলের কারণে হয়ে থাকে। এই মঙ্গল যদি খারাপ থাকে তাহলে বৈবাহিক জীবনে তাদের কিন্তু দাম্পত্য কলহ প্রচুর প্রচুরভাবে হয়, বিবাহ বিচ্ছেদ হয়। সেই ক্ষেত্রে যদি কারো দেখেন যে এই ধরনের সমস্যায় আপনারা মানে চলছে আপনাদের জীবনে, জানবেন আপনার মঙ্গলের পজিশন কিন্তু ভালো নয়। আবার এটা সবসময় যে আমাদের সমস্ত মানে কনজুগাল লাইফেই কিছু তো ঝগড়া ঝাঁটি বা স্বামী স্ত্রীর মধ্যে কিছু ক্ল্যাশ হয়েই থাকে, কিন্তু সেটা যদি একটা মানে বেশি পরিমাণ হয়ে থাকে এবং এটা যদি বিচ্ছেদের কাছাকাছি চলে যায়, তাহলে জানবেন আপনার মঙ্গল গ্রহটি কিন্তু মানে দূষিত বা মঙ্গল গ্রহের দোষে আপনি দুষ্ট, মঙ্গল গ্রহটি শুভ পজিশনে নয়। সেক্ষেত্রে মঙ্গলকে ভালো করার জন্য আমি যে যে টিপসগুলো বললাম সেগুলি আপনি করতে পারেন। আপনি ঘুম থেকে উঠে, মঙ্গল মানে কিন্তু ভূমি, পৃথিবীকে মানে স্পর্শ করে প্রণাম করতে পারেন, কারণ আমরা ধরিত্রী মাতার উপরই আমরা আছি, পা দিয়ে আছি। ঘুম থেকে উঠে ক্ষমা চেয়ে নিতে হবে পৃথিবীর কাছে যে আমি মা তোমার উপর দাঁড়িয়ে আছি, তুমি আমার ভার সহ্য করছো, ওর জন্য তুমি আমাকে ক্ষমা করো মা। এভাবে পৃথিবীকে প্রথমে মাটিকে সম্মান করতে হবে, তাহলে কিন্তু আপনার মঙ্গল গ্রহটি ভালো হবে। ভোরবেলা ঘুম থেকে উঠেই মাটি ছুঁয়ে একটু তুলসীতলার যে মাটি হয় সেই মাটি দিয়ে কপালে একটু তিলক দিতে পারেন, সেটাও কিন্তু মঙ্গলবার বিশেষ করে। লাল সিঁদুর, হনুমানের পায়ে ছোঁয়ানো যে সিঁদুর, সেটাও কিন্তু মঙ্গলবার আপনি তিলক করে বা কপালে পড়তে পারেন, তাতেও কিন্তু মঙ্গল গ্রহটি তুষ্ট হয়, মঙ্গলের রোষ থেকে মানুষ মুক্তি পায়। তারপর বুধ গ্রহের কথা বলছি। বুধ মানে আমাদের বুদ্ধি, বুধ মানে আমাদের অর্থ, বুধ মানে আমাদের কমিউনিকেশন, আমাদের যে আমরা যে কথা বলছি, আমাদের যে সামাজিক একটা সম্পর্ক, একটা সোশ্যাল কমিউনিকেশন, যে আমাদের সামাজিক সম্পর্ককে কি করে আমরা বুস্ট আপ করব, কি করে আরও মানে পাওয়ার দেব, আরও কি করে আরও এটাকে ভালো করব, সেই দিকটা কিন্তু দেখছে বুধ। তো বুধ যদি খারাপ কারো মানে জন্মছকে খারাপ হয়, সে কিন্তু অবান্তর কথা বলে, সে অনেকটা বাচাল হয়, অতিরিক্ত কথা বলে, আর তার যে কথা বলার টেকনিক সেটা অগুছালো হয়। অনেক সময় বুধের যাদের খারাপ থাকে সেই জাতক জাতিকার কিন্তু অনেক সময় এরা কি বলে একটু মানে জিভে জড়িয়ে আসে ওদের কথাগুলো, যে আমরা চলতি ভাষায় তুতলা বলি বা তুতলিয়ে কথা বলে, ওই ধরনের সমস্যা কিন্তু হয় যদি কারো বাচ্চাটি বুধ খারাপ থাকে। বুধ খারাপ থাকলে কিন্তু মানুষ পাগলও হতে পারে, আর বুধ খারাপ থাকলে মানুষের নার্ভের রোগ হয়, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। বুধ খারাপ থাকলে মানুষের স্কিন ডিজিজ হয়। সুতরাং বুধ গ্রহকে ব্যালেন্স করার জন্য, আপনার ফেভারে আনার জন্য আপনি কি করতে পারেন, আপনার চারিদিকে সবুজ, আমরা জানি বুধের রং সবুজ, আপনি আপনার ঘরের রং সবুজ করতে পারেন, একটা দেওয়াল সবুজ রাখতে পারেন, আবার আপনি চারিদিকে গ্রিন প্ল্যান্টস লাগাতে পারেন, সবুজের কাছাকাছি থাকতে পারেন, কিছু সবুজ মাঠের উপর আপনি হাঁটতে পারেন, সবুজের সঙ্গে সময় কাটাতে পারেন, গার্ডেনিং করতে পারেন। এটা কিন্তু একটা সর্বোৎকৃষ্ট একটা বুধকে ভালো করার একটা বেস্ট উপায়। তাহলে বুধকে ভালো ভালো করলে আমাদের এই যে দিকগুলো কিন্তু অটোমেটিক ভালো হবে। বুধের পরে আসছে বৃহস্পতি। বৃহস্পতিকে বলা হয় গুরু, গুরুবার মানে বৃহস্পতিবার। বৃহস্পতিকে ভালো করার জন্য আমরা কি করব? গুরুবার গুরুজনদের সম্মান করব, যে আমরা গুরু দীক্ষিত, আমার বাড়িতে যে গুরুজন আছে তাকে সম্মান করব, তার সেবা করব। গুরুবার বট গাছে গিয়ে জল প্রদান করব, বট গাছকে পুজো করব, তাহলে কিন্তু গুরু গ্রহটি ভালো হয়। জাফরানের টিপ পরতে পারেন আপনি, হলুদ বস্ত্র বৃহস্পতিবার আপনি ধারণ করতে পারেন। যেমন আজকে বৃহস্পতিবার আমি আপনাদের সামনে একটা হলুদ বস্ত্র পরে আপনাদের সামনে এলাম। এইভাবে আপনি কিন্তু বৃহস্পতি গ্রহকে বুস্ট আপ করতে পারেন। এবং বৃহস্পতি মানে আপনার সৌভাগ্য, গুড লাক। এবং বৃহস্পতিকে ভালো করার জন্য আপনি শিক্ষা খাতে, মানে ধরুন কোনো নিডি পড়াশোনায় ভালো কিন্তু বাচ্চাটি এফোর্ড করতে পারছে না ঠিকঠাকভাবে, তার পড়াশোনার খরচ চালাতে পারছে না, সেই ক্ষেত্রে আপনি যদি কোনো সেই একটা উপযুক্ত জায়গায় কোনো বাচ্চার শিক্ষার দায়িত্ব নেন, সে কিন্তু আপনার বৃহস্পতি গ্রহটা ভীষণ ভীষণ ভালো হবে। কোনো বাচ্চাকে সেই অর্থটা যেন কোনো বিফলে না যায়, মানে অপাত্রে যেন দান না হয়, সেটা যেন ঠিক ঠিক কাজে লাগে দেখতে হবে। কাউকে বই কিনে দিলেন, তাকে একটু, আপনি যদি পড়াশোনা জানেন, কোনো বিষয়ে আপনার অভিজ্ঞতা আছে, একটু কিছুদিনের জন্য ওকে ফ্রি এডুকেশন দিলেন, পড়ালেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার বৃহস্পতি গ্রহটি স্ট্রং হবে। আচ্ছা, গেল বৃহস্পতি। এই উপায়ে আমরা বৃহস্পতিকে স্ট্রং করতে পারি।
গুরু মন্ত্র জপ করতে পারি, আমি আগেই বলেছি বট গাছে জল দিতে পারি বৃহস্পতিবার। এই উপায়ে আমরা বুধ গ্রহকে স্ট্রং করতে পারি। আরও তারপর আসছে শুক্র গ্রহ। শুক্র গ্রহকে ভালো করার জন্য আমরা কি করতে পারি? শুক্র গ্রহ যদি ভালো হয়, আপনি যদি লক্ষ্য করেন কোনো ব্যক্তি সে নিজেকে নিট অ্যান্ড ক্লিন রাখে না, মানে স্নান করে না নিয়মিত, অপরিষ্কার পরিচ্ছন্নকে খুব একটা গুরুত্ব দেয় না, হাইজিনকে গুরুত্ব দেয় না, ভালো করে ঘুম থেকে উঠে দাঁত মাজবে না, ওদের দাঁতগুলো দেখলে আপনার কথা বলতে ইচ্ছে করে না, আপনি জানবেন সেই ব্যক্তির কিন্তু রাহু এবং শুক্র পীড়িত ব্যক্তি। তার সঙ্গে আমরা কমফোর্টেবলি কমিউনিকেশন করতে পারি না, কথা বলে আরাম পাই না, কীরকম একটা শরীর থেকে একটা ব্যাড স্মেল আসে, যেহেতু ওরা রেগুলার চান করে না, স্নানের অভ্যাস নিয়ে নিজেকে পরিচ্ছন্ন করা, নিজেকে সবসময় প্রেজেন্টেবল রাখে না, আমরা সেই ক্ষেত্রে কিন্তু জানবেন সেই ব্যক্তির শুক্রটা কিন্তু ভালো অবস্থা নেই। বিছানাকে অপরিচ্ছন্ন রাখবে। শুক্রকে ভালো করতে গেলে ঘুম থেকে উঠেই আপনি যে কাজটি করবেন, আপনি বিছানাটিকে একদম পরিচ্ছন্ন, নিট অ্যান্ড টাইডি, পরিচ্ছন্ন এবং একদম পাট পাট মানে গুছানো, একদম টান টান করে আপনি বিছানাটাকে রাখবেন। শুক্র গ্রহকে ভালো করতে গেলে আপনি ঘি খাবেন, আপনি পরিচ্ছন্নতা মেনটেন করবেন, আপনি পারফিউম ব্যবহার করবেন, আপনি সাদা বস্ত্র শুক্রবার পরবেন, স্ত্রী জাতিকে সম্মান করবেন। আপনার জীবনে শুক্র রিলেটেড যে জিনিসগুলো, বৈভব, ঐশ্বর্য, ধন, আপনার প্রোডাক্টিভিটি, মানে শুক্র তো আমাদের প্রোডাক্টিভিটি মানে যৌন সক্ষমতাকে যা বলছি, সে একটা সুখী দাম্পত্য জীবনকেও ইন্ডিকেট করে। একটা ভালো শুক্র আমাদের একটা সুখী দাম্পত্য জীবন দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু শুক্রকে ভালো করলে এগুলো আপনি পাবেন, এইসবগুলো থেকে আপনি বঞ্চিত হবেন না। এই উপায়গুলো আপনি নিশ্চয়ই করতে পারেন। তারপর আসছে শনি। শনি বা স্যাটার্ন কিন্তু একজন স্ট্রিক্ট টিচার, একজন ভীষণ কর্মফলদাতা, একজন স্ট্রিক্ট টিচার। আপনি যখনই যে কাজটা করেন, এখন সে কিন্তু ভালো মন্দ সব ফলেই কিন্তু আপনাকে অবশ্যই দেবে। শনি যদি আপনার ভালো হয় আপনাকে রাজা করবে, আর শনি যদি আপনার খারাপ হয় বার্থ চার্টে আপনাকে কিন্তু একদম রাস্তার ভিখিরিও করে দিতে পারে। সুতরাং আমি শনি গ্রহকে ভালো করার জন্য কিছু কিছু জিনিস আপনি করবেন। শনি যদি আপনার বার্থ চার্টে খারাপ হয় আপনি কি করে বুঝবেন? যদি আপনি হাড়ের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগেন, কোনো প্রলং ডিজিজ, দীর্ঘমেয়াদী কোনো অসুখের আপনি মানে আক্রান্ত হন, সেক্ষেত্রে কিন্তু বুঝবেন আপনার শনি গ্রহটি ভালো নেই। আপনার শনি গ্রহ যদি ভালো না হয়, আপনার বাড়ির যে সার্ভেন্ট আছে, আপনার ব্যবসার যে, আপনার কোম্পানির যে কর্মচারীরা আছে, তাদের সঙ্গে কিন্তু আপনার রিলেশন ভালো হবে না। ওরা প্রায়ই দেখবেন আপনার চাকরি, আপনার আন্ডারে কাজ করতে চাইবে না, আপনাদের সঙ্গে মধুর সম্পর্ক ওদের হবে না। আপনার বাড়ির কাজের লোক দেখছে প্রত্যেক দিনই একজন করে চেঞ্জ হচ্ছে, তখন বুঝবেন আপনার শনি গ্রহ ভালো ফল দিচ্ছে না। আরেকটা জিনিস, আপনার পাতে খাওয়ার সময় যদি বা ফ্রিকুয়েন্টলি একটা জিনিস লক্ষ্য করবেন, মাথার চুল পড়ছে খাবারের পাতে, সেইটা কিন্তু জানবেন একটা মানে bad indication of bad Saturn, একটা খারাপ স্যাটার্ন, অশুভ শনির প্রভাব থেকে আমাদের খাওয়ার পথে চুল পড়ে থাকে। সেটা মাঝে মধ্যে বছরে এক দুবার মানুষের পড়তেই পারে, কিন্তু হামেশাই যখন জিনিসটা রিপিট হচ্ছে, বিশেষ করে শনিবার এই নির্দিষ্ট কতগুলো বারে, মঙ্গলবার, শনিবার, তখন জানবেন আপনার স্যাটার্ন কিন্তু শুভ পজিশনে নেই। সেই ক্ষেত্রে আপনি অনেকগুলো জিনিস করতে পারেন। আপনি শনিবার কালো পিঁপড়েকে, কালো গাভীকে আপনি ফিডিং খাওয়াতে পারেন। কালো পিঁপড়েকে একটু চিনি খাওয়ালেন, কালো গাভীকে আপনি ফল কিংবা যে কোনো ধরনের সবজি, শাক, ঘাস, সবুজ ঘাস খাওয়াতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার কেতু গ্রহ এবং শনি গ্রহ দুটোই ভালো ফল দেবে। আর শনি গ্রহ যদি খারাপ থাকে বা শনি এবং কেতু, আপনার বিভিন্ন রকম স্কিন ডিজিজ, চর্মরোগ হওয়ার সম্ভাবনা থেকে যায়। সেক্ষেত্রে আপনি কুকুরকে খাওয়াতে পারেন। আপনি <clears throat> বললাম কালো মোষ, গাভী বা কালো যে মানে পুরুষ গরু হয়, যে মেল কাউ, মানে ষাঁড় যাকে বলছে, আপনি তাকে ফিডিং করাতে পারেন, মানে খাওয়াতে পারেন, ঘাস খাওয়াতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার স্যাটার্ন গ্রহটি ভালো হবে। তারপরে আপনি অপরাজিতা ফুল গাছ বাড়িতে রাখতে পারেন। অপরাজিতা নীল ফুল দিয়ে আপনি প্রত্যেক দিন গ্রহরাজের পুজো করতে পারেন, কি আপনার আরাধ্য দেবতার পুজো করতে পারেন। শনিবার নীল বস্ত্র ধারণ করতে পারেন। এগুলো করলে কিন্তু আপনার শনি গ্রহটি ধীরে ধীরে ফেভারে আসবে। এবং মোস্ট অফ the important জিনিস হলো আপনি সহৃদয় হতে হবে, আপনাকে মানে বিবেকশীল হতে হবে আপনার অধীনস্থ লোকের প্রতি। আপনার আন্ডারে যে আছে, যে আপনার বাড়ির পরিচারিকাটি, আপনার মেড সার্ভেন্ট, তার প্রতি আপনি কিন্তু মমত্ববোধ রাখতে হবে। তাহলে কিন্তু অটোমেটিক আপনার স্যাটার্ন গ্রহটি ভালো হবে। এই জিনিসগুলো আপনার লক্ষ্য করবেন। শনিবার যারা রাস্তা পরিষ্কার করছে, মানে সুইপার, যারা রাস্তা ড্রেন ঝাড় দিচ্ছে, শনি মঙ্গলবার যদি আপনি ওদেরকে একটু ডেকে নিয়ে কোনো প্রকার একটু মিষ্টি খাওয়ানো বা কিছু একটু আর্থিক সাহায্য, তার যা প্রয়োজন তাকে ভালোবেসে দিতে পারেন, অবশ্যই ভালোবেসে। ওকে শুধু আমার নিজের উপকার করবে বলে তাকে অপমান করে নয়, তাকে দুটো কথা বলে ভালোবেসে কিছু দেন, আপনার শনি গ্রহটি কিন্তু ভালো হবে। তাহলে এই কতগুলো মানে গ্রহ নক্ষত্রের কথা আমরা বললাম।
নেক্সট আরও কিছু আলোচনা করব, কারণ রাহু এবং কেতুর কথা এখানে স্পষ্ট করে আমার বলা হলো না, ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। তাহলে আজকে এইখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শুনে যদি কিছু উপকার হয় নিশ্চয়ই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে এখানেই থাক, আমার গুরু চটির প্রণাম জানিয়ে ভিডিওটি শুরু করছি। Thank you very much.